আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম বিকেলের নাস্তা, আর এটি বানাতে কিন্তু খুব সহজেই বানানো যাবে এবং খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। এই যে দেখো, এখানে চিকেনটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, তবে তোমরা এটাকে কিমা বানিয়েও দিতে পারো, তবে আমার কাছে একটু ছোট ছোট করে খা কেটে দিলে যখন খাবো তখন কিন্তু ভালোই লাগবে। এই যে দেখো, এখানে সস, তারপরে আদা রসুন বাটা, মানে মাংসের মধ্যে যা কিছু আমরা দিই মানে পুরোপুরি সব কিছুই দিতে হবে। এইভাবে করে সব ধরনের মশলা আমি দিয়ে তারপরে এটাকে আমি রান্না করে নেব, তবে পুর বানিয়ে নেব এটাকে। সবজি দিব না, দিব পেঁয়াজ। এখানে তোমরা পেঁয়াজটাও কিন্তু আর একটু বেশি ব্যবহার করতে পারো, তবে আমার এত বেশি লাগবে না, এজন্য আমি দিয়ে দিলাম না। এটাকে ভালোভাবে করে, এটা হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে টমেটো সস, মানে মজা হতে যা যা লাগে সবই দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে, এখানে কিন্তু আমি পানি পানি ব্যবহার করিনি, তোমরা দেখতেই পাচ্ছ এটা একটু পানি ব্যবহার করা যাবে না। আর এটা কিন্তু গত বছর শীতের সময় আমি এই মটরশুঁটিটাকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন দিয়ে দিব তিন কাপ ময়দা এখানে। হ্যাঁ, তবে যার যেরকম প্রয়োজন হয় সেরকমই দিতে হবে, তবে তিন কাপের জন্য তিন টেবিল চামচ তেল দিতে হবে, তাহলে আটার যে খামিরটা ওটা খুব ভালো হবে এবং ভাজার পরে কিন্তু খুব মচমচে হবে। এখন কুসুম গরম পানি দিয়ে তারপরে এটা ভালোভাবে করে মথে নেব। আসলে কাজগুলি খুব ভালো, মানে যেই কাজটাই করি না কেন আমরা কাজগুলি ভালোভাবে করলে কিন্তু যে কাজটা করবো এই কাজটা খুবই সুন্দর হবে। এখন এইভাবে করে লেচি কেটে নেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দাও, শেয়ার করো, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখন সাবস্ক্রাইব করে ফেলো। পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখন নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর যারা দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, এখন এই এটাকে আমি তেল দিয়ে মেখে নিলাম। আর এখানে কিন্তু অন্তত বিশ মিনিট তেল মেখে কিন্তু রুটিটাকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু একটু সফট একটি রুটি হবে। এই যে দেখো, এখন আবারও তেল ব্রাশ করে নিব। আসলে এটা এই নাস্তাটা বানাতে তেলটা একটু বেশি লাগে। এই যে দেখো, এইভাবে করে তোমরা কিন্তু আরেকটু ছোট করেও বানাতে পারো, তবে আমি এত ছোট বানাইনি, এইভাবে করে আমি বানিয়ে নেব। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবা। আর এই ধরনের নাস্তা খাবার বাসায় বানালে কিন্তু বাসার যারা আছে পরিবারের সবাই কিন্তু খুশি হয়, আর নিজের থেকেও কিন্তু ভালো লাগে যখন নিজের হাতে একটা কিছু করব বা পরিবারকে খাওয়াতে পারবো, মানে সবার থেকে কিন্তু নিজের কাছে বেশি আনন্দ আনন্দ পাওয়া যায়, নিজের মনের মধ্যে খুব একটু শান্তিও হয় যে নিজের হাতে কিন্তু এইভাবে করে পরিবারকে খাওয়াতে পারলাম, এরকম একটা শান্তি হয়। দেখো এইভাবে করে আমি বানিয়ে নিব। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু আসলে খুব সহজ। এটা কিন্তু তোমরা তেলেও ভাজতে পারবে, তবে তেলে ভাজতে গেলে একটু সমস্যা আছে। এটা চার সাইড কিন্তু আটকে দিতে হবে, হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। এখন আমি কিছুটা হওয়ার পরে, কিছু ভাজা হওয়ার পরে তারপরে ডিমটা দিয়ে দেবো, তখন কালারটা এরকম আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো আমি এরকম যেন নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।